তো মাঝে মাঝে প্রকৃতি করে কি যে আমি আপনি আমরা দীর্ঘদিন যাবৎ যে স্বপ্ন, যে পরিকল্পনা, যে সবকিছু সাজায়া গোছায়া বসি, মুহূর্তের মধ্যে একটা ঝড়ো বাতাস আপনার আমার সকল পরিকল্পনাতে পানি ঢেলে দেয়। মুহূর্তের মধ্যে মনে হয় যে এই জায়গাটা আমার কখনো ছিলই না। মুহূর্তের মধ্যে মনে হয় যে মানে এত বছরের স্বপ্ন, এত বছরের পরিশ্রম, এত কিছু। কথা বলছি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে বর্তমান অবস্থান সেই প্রসঙ্গ নিয়ে। গেল 16 থেকে 17 বছর আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে বিএনপির একদম টপে বেগম খালেদা জিয়া যেমন একজন টার্গেটেড ব্যক্তি ছিলেন, তারেক রহমান ছিলেন, এর পাশাপাশি জামাত ইসলাম বাংলাদেশ আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আর একদম ক্ষমতা ছাড়ার এক মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেই নিষিদ্ধ জামাত ইসলামী এখন দেশে বৈধ। গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি নির্ঘাত নিশ্চিত যে SheikhHasina এমন দৃশ্য দেখে তিনি আসলে ভাবছেন যে আসলে কি এগুলা হচ্ছে, নাকি এগুলা জাস্ট একটা মানে কাল্পনিক দৃশ্যপটের মতন সবকিছু পরিবর্তিত হয়ে গেল বা ঘটছে। কথা বলছি Gopalganj নিয়ে। বলা হয়ে থাকে বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটিটা হচ্ছে Gopalganj. সেই গোপালগঞ্জেই বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত ছিল এত বছর, জামাত ইসলাম গতকালকে আমার ধারণা প্রায় 2 যুগের কাছাকাছি সময় পরে তারা তাদের বিশাল এক কর্মসূচি করেছে। আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের পর গোপালগঞ্জে এই প্রথমবারের মতন প্রকাশ্যে কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আর গতকালকে বিকেল 5টার দিকে শত শত মোটরসাইকেলে করে শোভাযাত্রা, রাস্তার বিভিন্ন জায়গায় পথসভা এবং নানান ধরনের কর্মসূচি পালন করেছেন জেলা জামাতের নেতাকর্মীরা। এর মধ্যে আপনারা জানেন যে জামাত ইসলাম নির্বাচনের জন্য তাদের বিভিন্ন জায়গায় নিজেদের যে প্রতিদ্বন্দ্বী আছেন তাদের সাথেও লোকাল পিপলকে বা বাংলাদেশকে পরিচয় করিয়ে দিচ্ছে। এবার গোপালগঞ্জের দুটি আসনেও সম্ভাব্য প্রার্থীদেরও গতকালকে পরিচয় করে দেওয়া হয়েছে। শোভাযাত্রাটি Gopalganj শহরের লঞ্চঘাট এলাকার মডেল মসজিদ চত্বর থেকে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ঘোনাপাড়ায় গিয়ে শেষ হয়েছিল। আর পথসভায় বক্তব্য দিয়েছেন জেলা শাখার আমির, তারপর যিনি মনোনীত প্রার্থী হয়েছেন অধ্যাপক রেজাউল করিম, Gopalganj 2 আসনের নির্বাচনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার। তারা বলছেন যে আপনার Gopalganj সহ দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী প্রচারণায় জামাত ইসলামী শরিক হয়েছে।
বলছেন যে আমরা এখানে কখনো নিজেদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারতাম না, কিন্তু 5ই আগস্টের পরে প্রথমবারের মতন আমরা এখানে রাজনৈতিক কর্মসূচি পালন করছি, আর এর মধ্য দিয়ে নতুন এক যুগের সূচনা হচ্ছে। এমন দৃশ্যপট যখন SheikhHasina দেখেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন, অনেকটা গাত্রদাহ ভাব তো আসেই। আবার এখনো আমরা যারা এই মুহূর্তে ক্ষমতা বা বিভিন্ন জায়গায় বা আগামী দিনে ক্ষমতার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরাও ভাবতেছি যেহেতু সরকারের পক্ষ থেকে একটা আলোচনা চলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তারপর হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হবে, অলরেডি হয়ে গেছে, সো এই এলাকাগুলোতে বা বাংলাদেশে এই জায়গাতে আমরাই আগামী দিনে যুগের পর যুগ শাসন করবো, সো আমরা যা খুশি তাই করব। কিন্তু ইতিহাস কি শিক্ষা দিছে আর আমরা কি শিক্ষা নিছি? আজকে গোপালগঞ্জে জামাতের প্রকাশ্য বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাত যে কর্মসূচিগুলো করছে, এগুলো দেখা একটা জিনিস তো ক্লিয়ার মেসেজ দেন সবাই, যারা ক্ষমতা হারাইছেন, যারা ক্ষমতায় আছেন বা আসবেন, সময় পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো কিছু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সো এমন কিছু করে যাবেন না যেটার জন্য আপনার হাতছাড়া হয়ে গেলেও আপনাকে নানান ধরনের মানে কি বলা হয় যে প্রতিকূলতার শিকার হতে না হয়।